Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও, কী বলবো, একটা ইটিং শো নিয়ে। আজকে আমি একা একা ইটিং শো করছি। তা আজকে শনিবার, শনিবার আমরা নিরামিষ খাই না, আমিষ খাই। শুক্রবার নিরামিষ খাই, পরপর দুদিন তো নিরামিষ তোমার দাদাভাই একদম খাবে না। তো আজকে একাই আছি, ভালো একাই চলে আসি তোমাদের সামনাসামনি ইটিং শো নিয়ে। আজকে আমি এখানে ইটিং শোতে নিয়ে এসেছি এই লাউ ঘন্ট, তিতের ডাল, অনেকে শুক্তোর ডালও বলো, আর এখানে আছে ভেটকি মাছ। ভেটকি মাছটা একদম প্লেন ঝোল করেছি, জিরা আদা ধনে বাটা দিয়ে। আর লাউ ঘন্ট করেছি আর শুক্তোর ডাল। কোনটা আগে খাবো বলো তো? কোনটা আগে খাবো, এটা না এটা? তিতের ডালটাই আগে খাই। অনেকে বলে শুক্তোর ডাল, অনেকে বলে তিতের ডাল। যেহেতু উচ্ছে আছে, তিতের ডাল দিয়ে শুরু করি। কেমন আমার ইটিং শোটা? সঙ্গে থাকো, দেখতে থাকো। মেঘ করেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দেখো ফ্যান অফ করে নিয়েছি। ফ্যান না অফ করলে না ফ্যানের আওয়াজটা ঢুকে যায়, কেমন লাগে। প্রথমে আমি তিতের ডাল দিয়ে মেখে নিচ্ছি। দেখো মেঘ ডাকছে, মেঘের আওয়াজ পাচ্ছ? প্রথম পাতে যদি একটু তিতে হয়, খাওয়াটা জমে যায় না। লাউটা খুব কচি ছিল, স্বাদও খুব। সঙ্গে থাকো, দেখতে থাকো। কারা কারা তিতের ডাল ভালো খাও বলো তো আমাকে।
এই তিতের ডাল লাউয়ের পরিবর্তে কিন্তু চাল কুমড়োও দেওয়া যায়, ভালো লাগে খেতে। লাউ দিয়ে খাচ্ছি এখন। লাউটা কিচ্ছু দিইনি, শুধু কালো জিরে ফোড়ন আর নুন হলুদ আর সামান্য একটু মিষ্টি। নামানোর আগে কিছু লাগেও না, দিই ধনে পাতা দিয়ে বলি দিই, আজকে কিছু দিইনি। খুব ভালো খাচ্ছি গো, খুব ভালো খাচ্ছি, দারুণ খেলাম। তিতের ডালটাও ভালো খেলাম, লাউটাও ভালো খেলাম। ঝোলটা মনে হয় বেশি আনা হয়ে গেছে, ভাত এইটুকুন রয়েছে, ভাত আর নেবো না গো। মাছের ঝোলটা তো খুব সুন্দর গন্ধ ছাড়ছে। সেদ্ধ লঙ্কা নিয়েছি, মাছের ঝোলে সেদ্ধ লঙ্কা কি ভালো লাগে না গো? কার কার ভালো লাগে জানিও তো। যতই ঝাল হোক বা যাই হোক, একটু সেদ্ধ লঙ্কা না ডলে নিলে ভালো লাগে না। আমি এখন দাঁড়াও দেখাচ্ছি। মাছ মাত্রই আমার প্রিয়, ভেটকি মাছটা ভীষণ ভালো লাগে। গাঠি দিয়ে রান্না রান্না করলে, যদিও গাঠি না প্লেন করেছে, আলুও দিইনি।
দারুণ স্বাদ। বাইরে পুরো অন্ধকার, ওই জন্য চটপট করছি জানো তো, যদি লোডশেডিং হয়ে যায় তো হলো। ভিডিও করতে লোডশেডিং আলো লাগে না, কিন্তু আমার এইটা যারাই তো বসেছি না খেতে, ভুল বললাম, মানে ভিডিও করতে কারেন্ট লাগে না, লাগে না বলতে আবার আলোটার জন্য লাগে, আলো না হলে তো আর ভিডিও করা যায় না, কিন্তু এডিটিং করার জন্য কারেন্টটা তখন তো খুবই লাগে। আর দিনের আলো চকচক থাকলে অতটা কারেন্টের দরকার হয় না, কিন্তু অন্ধকার তো দরজা জানলা সব দিয়ে দিয়েছি। খুব ভালো খেলাম গো। মাছটা কি স্বাদ। আর এক ধরনের ভেটকি আছে এই সাইজের, একটুখানি পিঠটা একটু ইয়ে, অনেকে বলে ওটাকে কুচো ভেটকি, একটু কালচে রঙের দেখতে, মাছটারও খুব স্বাদ। চই দিয়ে রান্না টান্না করলে না দারুণ লাগে। খুব ভালো খেলাম। এক একদিন দেখবে আমার হয়, জানি না সবার হয় কিনা, মনে হয় হয়, কমেন্ট করে জানিও। যেমন তেমন ব্যাপারে, মানে যেমন তেমন ভাবে যা রান্না করবে তাই ভালো লাগবে। আর এক একদিন দেখবে অনেক রোজিত করে রান্না করলো সেটা যেন সেটা মনের মতন হয় না। আমি প্রতিটা রান্না খুব ভালো হয়েছে।
আর আমার খাবার মোটামুটি কোনো বাদ নেই, মানে বাদ বিচারে নেই, শুধু ওই মাছটা সবই খাই, কয়েকটা জিনিস খাই না, সেগুলো আমার মতন অনেকেই খায় না। নাহলে মোটামুটি ঘরোয়া রান্না খাই, সবই খাই। ভাতের পরিমাণটা একটু কম, আমরা কেউ বেশি ভাত খাই না, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই কেউ না। লেজের কাঁটাটা খেয়েছি, ভেজটা খাবো। খেয়ে থেকে তাহলে আস্তে আস্তে তাড়াহুড়ো করে কাঁটা খাওয়া যাবে না। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। তোমরা ইটিং ঠিক করে দেখেছো তো? কমেন্ট করো, আর যা যা জিজ্ঞাসা করলাম কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো।